মানে এটার কি দাম বলছে? ছয় হাজার বলছে এখন পর্যন্ত। আপনি চাচ্ছেন কত? সাত হাজার। তেরোই মে রোজ সোমবার দুই হাজার চব্বিশ। দর্শক আবারও চলে আসলাম রসুনের হাটে এবং রসুনের বাজার কেমন বাজার যাচ্ছে সর্বনিম্ন এবং সর্ব উপরে আজকে কেমন বাজার এবং গত হাটের থেকে রসুনের বাজার কেমন কতটা পরিবর্তন হয়েছে এবং সকাল থেকে এখন পর্যন্ত বাজার দাম কেমন রয়েছে আমরা কিন্তু কৃষক ভাইদের সাথে কথা বলে জানবো। তো দর্শক তত সময় আমাদের সাথেই থাকুন। আমরা কিন্তু চলে যাচ্ছি চাষি ভাইদের কাছে এবং যে সকল ব্যবসায়ী ভাইরা রয়েছে তাদের সাথেও কথা বলে জানিয়ে দেবো আজকের বাজার দাম। এটার এটার দাম বলছে নাকি?
হ্যাঁ, সাড়ে ছয় হাজার কয়।
সাড়ে ছয় হাজার বলছে। মানে আপনি চাচ্ছেন কত?
হ্যাঁ, সাত হাজার।
সাত হাজার হইলে এটা যাবে।
হ্যাঁ,
এখানে কয় মণ আছে? কয় মণ নিয়ে আসছেন? সাত মণ নিয়ে আসছেন। মানে এটার কি দাম বলছে? ছয় হাজার বলছে এখন পর্যন্ত। আপনি চাচ্ছেন কত? সাত হাজার হইলে আপনি দিবেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। কয় কেজি নিয়ে আসছেন? কয় কেজি আছে এখানে?
মাপা লাগে।
ও মানে দাম বলছে, দাম বলছে কত সর্বোচ্চ দাম বলছে?
দাম সাড়ে ছয় হাজার।
ও সাড়ে ছয় হাজার বলছে। আচ্ছা আচ্ছা, আপনি চাচ্ছেন কত?
চাচ্ছি আমি সাত হাজার।
সাত হাজার হলে আপনি দিবেন। সাত হাজার হলে আপনি দিবেন। দর্শক গত হঠাৎ থেকে কিন্তু বাজার আবার মনে হচ্ছে যে একটু পরিবর্তন হয় নাই, তবে কিন্তু গত হাটের মতোই রয়েছে সর্বোচ্চ সাত হাজার।
হাঁস, মুরগি, কবুতরের বিরাম ভালো হয়। আর কি ব্যবহার করে?
দর্শক আমরা প্রতিনিয়ত পেঁয়াজের বাজার এবং ধানের বাজার এবং সেই সাথে কিন্তু রসুনের বাজারের আপডেটও দিয়ে থাকি। প্রতিদিনকার বাজার আপডেট জানতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।
বা আসামি মারার জন্য পাচ্ছেন চাইনা জাদুর চাষ ইঁদুরের তারেই।